মেট্রোর এক টিকিটেই হাওড়া ময়দান থেকে বরানগর অথবা গড়িয়া থেকে হাওড়া ময়দান চলে যেতে পারবেন আপনি। এসপ্ল্যানেড স্টেশনে এই সাবওয়ে তৈরি হয়ে গেলেই খুব তাড়াতাড়ি পাওয়া যাবে এই সুবিধে।
মেট্রোয় এক টিকিটেই হাওড়া ময়দান থেকে বরানগর অথবা গড়িয়া থেকে হাওড়া ময়দান চলে যেতে পারবেন আপনি। কিভাবে ঘুরে দেখলাম আমরা।
বর্তমানে যে চালু মেট্রো রয়েছে, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত যে মেট্রো চলছে, যেটা আমি আপনি সকলেই চড়ি, সেই মেট্রোর যে এসপ্ল্যানেড স্টেশন রয়েছে, সেই এসপ্ল্যানেড স্টেশনের এই মুহূর্তে টিকিটিং এরিয়াতে আমরা দাঁড়িয়ে আছি। পাঞ্চ করার ঠিক উল্টো দিকে কিন্তু কার্যত রয়েছে এই সাবওয়েটা, যে সাবওয়ে দিয়ে কার্যত তারা কিন্তু এই মুহূর্তে ভেতরে ঢুকে একেবারে এখান দিয়ে ভেতরে দিয়ে হেঁটে গিয়ে তারা পৌঁছে যেতে পারবেন। এই হচ্ছে সাবওয়ের যে গেটটা, সেই গেটটা দিয়ে তারা একদম ভেতরে গিয়ে তারা চলে যেতে পারবেন ইস্ট ওয়েস্ট মেট্রোর যে এসপ্ল্যানেড স্টেশন রয়েছে, সেই এসপ্ল্যানেড স্টেশনের মধ্যে।
ধর্মতলা ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড স্টেশন এবং নর্থ সাউথ মেট্রোকে যুক্ত করে তৈরি হয়ে গেল এই সাবওয়ে, যা লম্বায় একশো পঞ্চাশ মিটার ও প্রায় ন মিটার চওড়া হতে চলেছে।
এইটাই কিন্তু এই সাবওয়েটাই ঠিক ঘুরে দেখুন এই পাশে চলে গেল, চলে গিয়ে এইখানে নতুন কনস্ট্রাকশন হলো। আর এই যে দেখছেন যে লোহার যে খাঁচাটা রয়েছে, এই নতুন কনস্ট্রাকশনের ভেতর দিয়ে গেলে ঠিক ওই পাশে পাওয়া যাবে হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোর যে এসপ্ল্যানেড স্টেশনটা, সেইটা এখান থেকে দেখাও যাচ্ছে এই মুহূর্তে, সেটাও দেখানোর চেষ্টা করবো। ওই যে দূরে যেখানে মেশিনটা রয়েছে, ওইটাই হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোর যে এসপ্ল্যানেড স্টেশন।
ফলে যে কোনো ব্যক্তি একবার টিকিট কেটেই এখন চালু মেট্রোয় এসপ্ল্যানেড স্টেশনে এসে এই সাবওয়ে দিয়ে সরাসরি পৌঁছে যাবেন ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড স্টেশনে।
ফলে আগামী দিনে এই এসপ্ল্যানেড মেট্রো স্টেশন কিন্তু হয়ে উঠতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেট্রো স্টেশন। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা দেবজ্যোতির সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।